আমার মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে।
মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে, মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে।
বন্ধুর প্রেমানলে মলম জলে,
প্রেমানলে মলমে জলে,
প্রেমানলে মলম জলে, সে কথা কার কাছে কয়।
মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে, মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে।
অন্ধ হলো কেঁদে বুঝি আমার দুনয়ন, যার লাগিয়া নিশি জাগি সে বুঝল না মন।
ও সে বুঝল না,
অন্ধ হলো কেঁদে বুঝি আমার দুনয়ন, যার লাগিয়া নিশি জাগি সে বুঝল না মন।
ও সে বুঝল না,
আমার ভেঙে গেল সুখের স্বপন,
ভেঙে গেল সুখের স্বপন,
ভেঙে গেল সুখের স্বপন, সে বেদনা কেমনে বল।
মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে, মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে।
ভালোবাসার এত জ্বালা আগে তো বুঝি নাই, বন্ধুর বিরহে দেহ পুড়ে হলো ছাই।
অপুরে হলো
ভালোবাসার এত জ্বালা আগে তো বুঝি নাই, বন্ধুর বিরহে দেহ পুড়ে হলো ছাই।
অপুরে হলো
আমি কেমন জীবন বাঁচাই,
কেমনে জীবন বাঁচাও,
কেমন জীবন বাঁচাই বলে যে নয়ন সয়।
মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে, মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে।
নির্মল বলে মনের মানুষ যারে চলে যায়, সে জানে তারে কত জ্বালায় অন্যে বোঝা দেয়।
অরণ্যে বোঝা
নির্মল বলে মনের মানুষ যারে চলে যায়, সে জানে তারে কত জ্বালায় অন্যে বোঝা দায়।
অন্যে বোঝা
ও সে দিবানিশি পথে রয়ে,
দিবানিশি পথে রয়ে,
দিবানিশি পথে রয়ে, বন্ধু বুঝি আসে।
মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই রে, মন হয়েছে উড়াল পাখি কেমনে ঘরে রই।
গুরু পিতা গুরু মাতা গুরু ভগ্নী গুরু ভ্রাতা, গুরুই সর্ব ভয়ত্রাতা জীবন অন্তকালে। অন্ধকারে কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে। শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবি গানের সূত্র ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবি গান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এ কথা নতুন বলে আর বলার কিছু নাই। এবার দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। তবে নির্মল নামটি করে নাশ, আমি দাঁড়াইয়া সভা পাশ। শিষ্য প্রেমানন্দ দাসের ভূমিকা যে করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি যোগানন্দ গোস্বামী, তিনি তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম করি অর্পণ। এইবার কোথা থেকে আলোচনা বসে শুনুন সৌধি জনা, আমি এক এক করে করি উত্থাপন। বসে শুনুন নারী নরে, গুরু আমায় দীক্ষা দেওয়ার পরে কিছু শাস্ত্র গ্রন্থ ধরে আমার করে করলো অর্পণ। কি মন্ত্রে দীক্ষা দিল সেইটা একটু বলা ভালো। একমাত্র কৃষ্ণ মন্ত্রে আমাকে দীক্ষা মন্ত্র করিল অর্পণ। এইবার শাস্ত্র গ্রন্থ নিয়ে হাতে আমি গিয়ে সাথে সাথে যখন গিয়ে গিয়ে দিলাম দর্শন, ঘুমাতে বেশি পারি না, অন্তরে করি বিবেচনা, একটু এই গ্রন্থ পড়তে হবে এখন। এইভাবে যখন পড়াশোনা করি, খুলে বলি সবার বরাবরই, গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, বসে শুনুন জ্ঞানবন্ত, আমি এইগুলো করি অধ্যয়ন। তা বেদে কি বলছে? স্রষ্টাই শ্রেষ্ঠ। বেদের সার উপনিষদ, উপনিষদের সার গীতা। আমি বলি সবার হেতা। যখন দেখি ওই গীতার পাতারে ভাই, সেখানে দেখি আমার শ্রীকৃষ্ণের উপরে ত্রিজগতে আর কেহ নাই। তাই তো? কারণ অর্জুন যখন বিশ্বরূপ দেখতে চাইল, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি বলল? ন তুমাং শক্যসে দ্রষ্টু মনে নৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুষ্পশ্য মে যোগমৈশ্বরম। হে অর্জুন, তুমি তোমার সামান্য চক্ষুর দ্বারা আমাকে দর্শন করিতে পাইবে না, আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যদ দ্বারাই তুমি আমার যোগৈশ্বর্য রূপ দেখো। তখন অর্জুন কি দেখছে? কিরীটিনাং গদিনাং চক্রিণাঞ্চ দূরনিরীক্ষাং সমন্তাদ দীপ্ত নলাগ্ধতিম প্রেমম। তুমি কিরীটি গদা চক্রধারী তেজ রাশি স্বরূপ, যেদিকে তাকাই তুমি তেজে অগ্নি সূর্যের সমান, তোমাকে দেখা বা মাপা যায় না। আরো দেখিতেছি অনাদিম ধন্ত মনন্ত বীর্য মনন্ত বাহুং শোষি সূর্য নেত্রম পশ্যামি তাং দীপ্ত হুতাশ বক্তং সতেজ সবা বিশ্বমিদং তবম তম। তুমি অনন্ত বীর্যশালী, অনন্ত বাহুধারী, চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্দায়, তোমার মুখ দীপ্ত অগ্নির ন্যায়, তুমি নিজের তেজে জগৎকে তাপিত করিতেছ। ভগবান কি বললেন? অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্য মধ্যঞ্চ ভূতানামন্তে বচ। হে অর্জুন, আমি সর্বভূতের অবস্থিত আত্মা, আমি তাহাদিগের আদি মধ্য অন্ত। যে তোর সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যান্তোপাসতে তেষাং মৃত্যু সংসারাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসম। যে আমার ভজনা করে আমি তাহাকে মৃত্যুরূপ সাগর হইতে ত্রাণ করিয়া থাকি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু এই শক্তি পাওয়া যায়, এবং গীতার যে পাওয়া যায় যে আমার ভগবান শ্রীকৃষ্ণের উপরে ত্রিজগতে কেহ নাই, নাই, নাই।
এইবার ভাগবতে যখন যাই তখন কি পাই? সেখানে পাই ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাহলে যিনি সর্বকারণের কারণ আমার কৃষ্ণ জনার্দন, ভাগবতে করেছে লিখন, গীতায় করেছে লিখন যে আমার কৃষ্ণের উপরে কেহ নাই নাই নাই। এইবার জয়দেবের লেখা গীত গোবিন্দ যখন পড়ি রে ভাই, আবার কীর্তন গেয়ে গেল, সেখানে রাধারানীর শ্রেষ্ঠত্ব পাই। কি? কিশোরীর দাস মই প্রীতবাস ইতেক সন্দ যার, কোটি কোটি জনম করিলে ভজন বৃথাই ভজন তার। চমৎকার সর্বশাস্ত্র গ্রন্থ একই দিয়েছে সিদ্ধান্ত, ভগবান শ্রীকৃষ্ণের উপরে কেহ নাই। যখন জয়দেবের লেখা গীত গোবিন্দ পড়ি রে ভাই, সেখানে রাধা রানীর শ্রেষ্ঠত্ব পাই। তাহলে রাধাই যদি শ্রেষ্ঠ হবে গুরুদেব, তাহলে রাধা মন্ত্রে আমাকে দীক্ষা দেওয়াটাই ঠিক হবে কি? এইটা দেওয়া ঠিক ছিল না? তা না দিয়ে আমার কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিলে কেন? শ্রেষ্ঠ হয়, তাহলে আমার কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিলে কেন? এই বেজালে তো তুমিই বাতাইছো, পুরো সিটিং বাজি করিস। আরে কপাল রে। তাহলে কি আমি প্রশ্ন করি যে বাবার কাছে জানতে চাই, বাবা তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে বোঝাই দিও। এই প্রথম প্রশ্ন তোমার জানাই, কি গীতা ভাগবত বেদ বেদান্ত ভগবান শ্রীকৃষ্ণর উপরে কেহ নাই নাই নাই, কিন্তু জয়দেবের লেখা গীত গোবিন্দে কেন রাধা রানীর শ্রেষ্ঠত্ব পাই? সর্বশাস্ত্র সিদ্ধান্ত মতে বসে শুনুন শিরুদি শতে, ভগবান শ্রীকৃষ্ণের উপরে কেহ নাই, যিনি সর্বকারণের কারণ তিনি রাধা রানীর চরণ খানা বন্ধ করেছে বন্ধ। আমি বলি সবাপাস, তিনি রাধা রানীর চরণের আজ হয়ে গেছে দাস। তাহলে বাবা তোমার কাছে আমি জানতে চাই যে এই জগতে রাধা বড় না কৃষ্ণ বড়, এর একটা পরিশুদ্ধ জবাব আমি চাই। আর এ জগতে যদি রাধা রানীর শ্রেষ্ঠত্ব জয়দেবের গীত গোবিন্দে পাওয়া গেল, তাহলে রাধা রানী যদি শ্রেষ্ঠ হবে, তাহলে এদিকে তুমি কৃষ্ণ মন্ত্রে কেন দীক্ষা দিলে আমারে? এই বেজালটা কেন বাদালিয়ে জবাব চাই। কি হাসির কথা না?
এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই, সে কথা কই আর একখানা প্রশ্ন করি আমি উত্থাপন। কি? এই যে নিতাই গৌর দুটি ভাই যুগধর্ম করতে এলো বিতরণ, একজন হলো গৃহবাসী আর একজন হলো সন্ন্যাসী। এই দুটো পথ পাওয়া যায়, ঠিক জায়গা পড়েছে না? ভালো কথা বলেছে। তাহলে একজন হলো গৃহবাসী, মহাপ্রভুর ভাবটা কি? ভাবটা কি? একেবারে করতালে বাড়ি মেরে সংসার ছেড়ে পালায়, কি কোনো কাজ নাই। যদি মহাপ্রভুর ভাব ধরি দাঁড়িয়ে বলি সবার বরাবরই প্রথম বিবাহ করতে হবে, বউটা যদি কোনো কায়দায় না মারে, মশারির মধ্যে একেবারে কাল কৌটো সব ঢুকাই দিয়া ওইটারে দংশন করাইয়া মেরিয়া তারপরে আর একটা বিয়ে করে করতালে বাড়ি মেরে হরি বল বলে হরে কৃষ্ণ বলে সংসার ছেড়ে চলে যেতে হবে। কি কায়দা রে মশাই! এই একটা পথ। কি সাপে কেটে মারা যাবে, তারপরে আর একটা বিয়ে করে হরে কৃষ্ণ। এইবার যদি নিত্যানন্দর পথ ধরি, কি বলবো সবার বরাবরই, হ্যাঁ? সংসার করতে হবে। দুটো বিয়ে করেছিল, কথা মিথ্যা নয়, আটটা সন্তান জন্মায়, আবার নবদ্বীপে নিত্যানন্দের জয় দেয়। আর কায়দা রে, জয় নিতাই, নিতাই জয় দেয়। আচ্ছা, এদিকে হচ্ছে সংসার ছেড়ে যেতে হবে, আর এদিকে নিতাইয়ের পথ সংসারে থাকতে হবে। শাস্ত্রে কি বলেছে? হে মন তোমারে বলিব কি, সংসার বাসনা শ্রম কেবল ছাইতে ঢালিয়াছ ঘি, দিবস রজনী লিখিছ পড়িছ ভাবিছ গণিছ তাই, খাইতে শুইতে উঠিতে বসিতে তিলক মাত্র বিশ্রাম নাই, ভেবে দেখো কেবা কার, যে করে সে আপনার, কারো কর্ম করে নাহি যায়। সংসার বিষের লাড়ু কি বুঝে খাইছ ভাড়ু, দেখো জীর্ণ কইল সর্বাকায়। তাই নয়? দেখো না জীবন শুধুই পবন, যাইতে কি তার বাধা, তবে কিসের তরে এত খাটনি খাটিয়ে মরিছ গাধা। জাতিবিদ্যা মহত্ব তার উপজৈবন, এই পঞ্চকণ্টক বলিয়াছে নিরূপণ, ঘৃণা লজ্জা ভয় জুগুপ্সা ও সোয়া, অষ্টপাশ হয় কুলশীল জাতি নিয়া, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয় জনা হয় ষড়রূপ ধার্য। ওই পঞ্চকণ্টক অষ্টপাশ সহ ষড়রিপু যোগে তাই 19 ধরহ, আর মায়া ভ্রান্তি এক ধরে বিষেতে গণন, এই বিষ বিষে হয় দেহ জ্বালাতন, এই সংসারেই পতন। মাকড়সা যেমন আত্মসূত্রে জাল নির্মাইয়া, তারও ভিতরে থাকে ভোগেরও লাগিয়া, পঞ্চকোষে বদ্ধ আত্মা ঘুরিয়া সংসারে, অনিত্য কর্মের দ্বারা পড়ে পাপের ফেলে, তারপরে ভেদ জ্ঞানে জড়াইয়া যায়।
কি শাস্ত্রে এই কথা কয়। তাই এই যে দুটো পথ পাওয়া যায়, এদিকে মহাপ্রভুর পথ আর এদিকে নিত্যানন্দর পথ। এদিকে বলে সংসার করি না, আবার ওদিকে বলে সংসার করো। এদিকে মহাপ্রভু করেছে ঘোষণা, তোমরা কাষ্ঠের নারী পর্যন্ত দর্শন করিও না, আর ওদিকে নিত্যানন্দ দুই বিয়ের বেশি না করিয়ে পারে না। এ কোন কায়দা রে মশাই? তো এই যে দুটো পথ পাওয়া গেল, গুরুদেব আমার কাছে খুলে বলো, কোন পথে সহজে সেই ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়, সেই পথ এই জীব গ্রহণ করবে। অন্তর দিয়ে দেখলাম ভেবে আমারও যাতে সদ্গতি হয়। কি এই কোন পথ শ্রেষ্ঠ হবে, নিত্যানন্দর পথ না মহাপ্রভুর পথ? এই ভোগ ভালো না ত্যাগ ভালো, এইটা একটু আমার কাছে খুলে বলো। এই আর একখানা প্রশ্ন দাঁড়িলাম তোমার রাঙ্গা পায়। আর একটা প্রশ্ন করিয়ে যাই, কি করবো? গুরুদেব যখন কাছে পাই সহজে ছেড়ে দেব না রে ভাই। এই সাধু গুরু, এনাদের মুখে কি শোনা যায়? যে ভগবান বলেছে আমা হইতে নাম বড়, নাম হইতে ভক্ত বড়, বলে নাই? আচ্ছা, ভগবান থেকে কি করিয়ে ভক্ত বড় হয়? তাহলে এই জগতে ভগবান বড় হবে না ভক্ত বড় হবে? ভক্ত যদি বড় হয়, কোন তত্ত্বের দ্বারাই ভক্ত বড় হয়, সেই তত্ত্ব কথা তুমি প্রকাশ করে যাবে।